এই মুহূর্তের সব থেকে বড় খবর, আবার দুর্ঘটনা, ফলকনুমা এক্সপ্রেসে আগুন। এই মুহূর্তে সেই দৃশ্য দেখছেন চব্বিশ ঘন্টা খবরে। আপনাদের আবারও জানিয়ে রাখি, চলন্ত হাওড়া-সেকেন্দ্রাবাদ ফলকনুমা এক্সপ্রেসে আগুন, আতঙ্কে লাফ যাত্রীদের। হাওড়া থেকে ছেড়ে যাওয়া ফলকনুমা এক্সপ্রেসে আগুন। জানা গিয়েছে, ট্রেনটির গন্তব্য সেকেন্দ্রাবাদে ঢোকার কিছু আগেই এক এসি কামরায় আগুন ধরে যায়। যান্ত্রিক গোলযোগের কারণে আগুন লাগে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। চলন্ত ট্রেনে এভাবে আগুন লাগার ঘটনায় অবশ্য তো আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। এরপর ট্রেন থেকে যাত্রীরা লাফ দিয়ে নামেন বলে জানা গিয়েছে। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর এখনো পাওয়া যায়নি।
ये भी होगा, ये भी पकड़ लिए। पूरे पब्लिक सब। आवाज मुझे पूरा
అది ఆటోమేటిక్గా భోగిలన్నీ ఇది ఆ భోగిలన్నీ ఓల్డ్ భోగి అన్నీ
ఓల్డ్ భోగి కాదనా ఇది? భోగి దాంట్లో తక్కువ ఏం లేదులే కానీ. हाँ पूरा पूरा सब सब इधर भी चलता, देखो अभी इधर इधर भी चलता। चलो भैया, ये ये इतना को इसको फायर क्या करता, कितना फायर होना इसको देखो।
చూడు, ఇప్పుడు ఒకటి ఒకటి రెండు మూడు నాలుగు నాలుగు బోగిలు.
প্রতিটি মুহূর্তের খবরের সাথে নিজেকে আপডেট রাখতে চোখ রাখুন চব্বিশ ঘন্টা খবরের অফিসিয়াল পেজে।